Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি আপনাদেরকে একটা শাড়ি তৈরি করে দেখাবো। তো এখানে আমি কত কি কাপড় নিয়েছি সেটা প্রথমে বলে দিই। এখানে আমি সাড়ে পাঁচ মিটার কাপড় নিয়েছি একটা শাড়ি তৈরি করার জন্য, আর বড় বহরের কাপড় আছে, আর এটা একটা খাদি কটনের কাপড় আছে, আর তার সাথে কম্বিনেশন করার জন্য একটা পিওর গামছা প্রিন্টের আমি এখানে একটা কাপড় নিয়েছি। তো এখানে আমি আমার চওড়া মতন অনুযায়ী আমি এখানে কয়েকটা বর্ডার করে নিচ্ছি, যেটা আমি শাড়ির নিচে বসাবো বলে। আর এখানে সবকটা বর্ডার একসাথে জুড়ে নিয়ে একটা বড় লেস যেরকম হয় সেরকম লেসের মতন অনেক মিটারের পরিমাণে তৈরি করে নেব। তার কারণ হচ্ছে এখানে টোটাল দেড় মিটার আমার গামছা প্রিন্টের কাপড় ছিল, আর সাড়ে পাঁচ মিটার শাড়ির জন্য কাপড় ছিল, ওগুলো জুড়ে জুড়ে করতে হবে। আর এখানে কাপড়ের ধার সাইড, এটা কিন্তু একটা মিটার ধরে যে কাটা কাপড় হয় না, সেগুলোই কিন্তু আমি কিনে এনে শাড়িতে তৈরি করছি। আর এখানে ধারটাকে প্রথমে সেলাই করে নিতে হবে। আমি যেমন এখানে বর্ডার বসিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে রাফেল দিয়েও করতে পারেন, মানে কুচি কুচি দিয়েও করতে পারেন। এবারে আমি সম্পূর্ণ ধার সেলাই করার পরে যেটা আমাদের আঁচল পোর্শনে পড়বে না, মানে যেটা ওপর সাইড থেকে যাবে, সেটাতে প্রায় আমি শাড়ির অর্ধেক থেকে আমি বসানো শুরু করছি পাড়টা। আর যেটা নিচের সাইড, মানে যেটা হচ্ছে পায়ের দিকে থাকবে, সেটাই পুরোটাতে আমি এইরকম পাড় বসাবো। আর এই পাড়ের চওড়া আমি কত রেখেছি, চার ইঞ্চির চওড়া রেখেছি। আর এই গামছা প্রিন্টের কাপড়টা কিন্তু অবশ্যই আয়রন করে নিয়েছিলাম, পুরো ধার সেলাই করে সবকিছু করে তারপরেই কিন্তু পাড়টা বসাচ্ছি। অবশ্যই কিন্তু সমস্ত জিনিস আয়রন করেই কাজ করবেন। পুরো ধার অব্দি চলে এসেছি। এবার এখান থেকে অনেকে কি করে ভাঁজ দিয়ে দেয়, ভাঁজ কিন্তু থাকে না, জাস্ট এখান থেকে ঘুরিয়ে দিলে কিন্তু আমাদের কোন যেটা হয় না সেটা খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে যাবে। তো এইভাবে না আমি সম্পূর্ণ মানে শাড়ি যেটা আমি তৈরি করছি সেখানে সম্পূর্ণটা আমি প্রথমে বসিয়ে নেব। আর তারপরে আমি আঁচলে কিছু কিছু ডিজাইন করেছি, আপনারা চাইলে কিন্তু প্লেন এইভাবে করেও পরতে পারেন, খুবই ভালো লাগবে। আমি কোনটাও পুরো প্রপার তৈরি করে নিয়েছি। আর এই খাদি কটনের কাপড়ের ওপর আপনারা চাইলে কিন্তু যে হ্যান্ড প্রিন্টের যে কাজগুলো হয় সেগুলো করলে বেশ ভালো লাগবে। যদি আমার ভালো লাগে আমি পরে এই শাড়িটাতে আমি ওইরকম কাজ করিয়ে নেব। আর এখানে দেখুন আমি আঁচলে ডিজাইন করব, যেটা হচ্ছে বরফি বরফি ডিজাইন। লাস্টে কিন্তু আপনারা ফাইনাল লুকটা দেখতে পারবেন যে কেমন শাড়িটা তৈরি হয়েছে। তো এই বরফি ডিজাইনের জন্য আমি সাড়ে চার ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি চওড়া এরকম কেটে নিয়ে সবকটা ধার সেলাই করে নিয়েছি। এইবারে কি করব, যেখানে আঁচল হবে সেখানে এইভাবে রেখে রেখে আমি সবটা বসিয়ে দেবো। তো এখানে আমি আমার মতন একটা ডিজাইন করেছি। আর মিডলে যে গ্যাপিং গুলো আছে না, এখানে কোনো বোতাম বা কড়ি এগুলো পরে বসিয়ে দেবো আমি, যদি খুব ফাঁকা ফাঁকা লাগে। তো এইভাবে আমি সম্পূর্ণ সেলাই করে নিয়েছি। আর নেওয়ার পরে ফাইনাল লুকটা ঠিক এই রকমটা দেখাচ্ছে। এর সাথে আমি একটা ব্লাউজও তৈরি করে নিয়েছিলাম, খুব সুন্দর, শোল্ডার টু ওয়েস্ট যাচ্ছিল, নিচেও আমি কুচি দিয়েছি। আর এটা একটু বড় ব্লাউজ আছে। আর এর সাথে এই হচ্ছে শাড়িটা। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। পরেও পরে আমি দেখিয়ে দেবো আপনাদের। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।